কে বলবো যে বিড়ালের বাচ্চা? কে বলবো যে বিড়ালের বাচ্চা এভাবে বসে? কে বলবো?
না।
সে বসে, তার বসার স্টাইল এটা। আবার কি দেখে? এখানে কি আছে? আমাদের চেয়ার টেবিল তো ওদেরই দখলে, তুমি একটা এখানে। খাইছো? খাইছো তোমরা? আবার বসলো। এটা আর জায়গা বসার, আর জায়গা নাই। খাইছো? কি খাইছো? কি খাইছো? কি খাইছো? ব্যাগ দিবা না? দিবা না ব্যাগ?